Hey guys, good evening. তোমরা সবাই কেমন আছো? মোটামুটি তোমরা ভালোই আছো। আর আমাকে তো দেখতে পাচ্ছ আমি কি অবস্থায় আছি। গাইস, সত্যি বলতে আমি খুব খুব খারাপ অবস্থায় আছি। আমি চেন্নাইয়ে আছি। তোমাদের আমি বলেছি, যারা যারা দেখোনি তারা গিয়ে দেখে আসতে পারো, আগের ভিডিওতে আমি দিয়েছি, দ্বিতীয়বার আমি বলবো না। তো গাইস, আজকের ব্লগটা শুরু করব প্রবাসীদের জীবনযাপন কেমন হয়। তোমাদের অনেক রিকোয়েস্ট রইল ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। তার আগে আমি একটা কথা বলে নিই, তোমাদের ভিডিওতে তোমরা লাইক করছো না কেন? আমার ভিডিওটা কি এতটাই খারাপ? তোমরা যত লাইক করবে আমার তত মোটিভেশন বাড়বে, ভিডিও করার আবেগটা আরও আমার বাড়বে। প্লিজ একটু আমাকে সাপোর্ট করো, যেন আমি সামনের দিকে আরও এগিয়ে যেতে পারি। ওকে, আর আমি বলবো আজকের একটা কথা, অনেকে বলে যে ভাই বাইরে যাচ্ছিস, এত টাকা কামাচ্ছিস, একটু তো আমাদের বাড়ি ফাড়ি দিতে পারিস। তাদেরকে আমি বলবো, দেখ ভাই, এর পিছনে কতটা পরিশ্রম থাকে, কতটা কষ্ট থাকে সেটা তো তোরা জানিস না। আমি তোদের খারাপ কিছু বলছি না, তোরা যদি খারাপ ভাবিস তাহলে আমার কিছু করার নেই। আমাদের অনেক কষ্ট করতে হয়, অনেক পরিশ্রম করতে হয়। এই তো আজকে রবিবার, কোনো ছুটি পাইনি আমরা, রবিবারও আমাদের কাজ করতে হয় 6টা থেকে 2টো পর্যন্ত। তারপরে টাইমটা যে থাকে বাজারে ঘাটে গিয়ে একটু বাজার ফাজার করে আনা, রবিবার মানে জানোই তো কী অবস্থা হয়। তো ওই নাহলে সারা সপ্তাহ কোনোদিনও ছুটি থাকে না, প্রত্যেক দিন আমাদের খাটাখানি করতে হয়, খাটাখানি করতে হয়। অনেক কষ্ট থাকি ভাই, অনেক কষ্ট থাকি। সত্যি কথা বলতে আমাদের না অনেক কষ্ট হয়, অনেক অনেক। এটা শুধু যারা প্রবাসী আছে তারাই জানে যে বাইরে আসা থাকাটা কতটা কষ্টের। এই যে দেখতে পাচ্ছ আমাদের থাকার কোনো জায়গা নেই, এই খোলামেলা জায়গায় আমাদের থাকতে হচ্ছে। ব্যাগপত্র, খাবার দাবার সব বাইরে আগাছালো হয়ে আছে। তা কি আমাদের কি কষ্ট হয় না? সারাদিন কাজ করার পর শোয়ার মানে ভালো শোয়ার জায়গাওটা নেই ভালোভাবে যে শোবো আমরা, খাওয়ার জায়গাটাও নেই যে ভালোভাবে বসে খাবো। মানে জামা কাজ বাজ করে এসে জামা করে তাড়াহুড়ো করে খেয়ে কখন শুতে পারে মানুষ সেটাই ভাবে। তারপরের দিন আমার সকালে আবার কাজে উঠতে হবে। বাইরে এসে একদিন বসে থাকা মানে তোমার পুরো হাজিরে লস। আমাদের শরীর যত খারাপ হোক না কেন, যতই যা হোক না কেন, আমাদের কাজ করতেই হবে। কারণ আমরা যখন বাড়ি থেকে বার হই তখন একটা মাথায় চিন্তা নিয়ে বার হই যে আমাকে এই করতে হবে, ওই করতে হবে, তবে আমার সেই জিনিসটা বাড়ি থেকে করতে পারবো, যেটা আমি আশা করে এসেছি। প্রত্যেক মানুষের একটা না একটা কিছু থাকে ইচ্ছা, যে আমি এটা করব, ওটা করব, আমি এটা হতে চাই, ওটা করতে চাই, থাকে না, সবার থাকে। তো আমারও একটা ইচ্ছা আছে যে ইউটিউবে সাকসেস হওয়ার, সেটা তো আর হচ্ছে না। ভিডিও বানিয়ে যাচ্ছি, বানিয়ে যাচ্ছি, কিন্তু তার ফলাফলটাও পাচ্ছি না। আমি কী করবো? এই কয়েকদিন আগে আমি বলবো বলেছিলাম তোমাদের, আমি অনেক মানে ভগবানের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি আমি যে ওইটা আমি বলতে পারিনি তোমাদের। আজকে আমি বলি, কিছুটা বলি, কারণ এতটা টাইম নেই যে আমি বলবো। একটু পরে আমাকে ভাত বসাতে হবে রাতের খাবার করার জন্য। সবাই তো বাজারে গেছে, আমি একা আছি, এত বড় বিল্ডিংটায় আমি একা আছি। তো ওই দিনে যে বলছিলাম যে আমি কথা বলতে বলতে তার ফ্লিপকার্টে অর্ডার চলে আসলো না, আর বলা হলো না। ওই দিনের কথাটা হচ্ছে যে একদিন আমার মোবাইলে SMS এসছে।